এবার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর হুকুমে যখন ওনার স্বপ্নে আসলেন, উনি তো পাগল পাড়া। তো নবীজি বললেন, আমি এসেছি তোমাকে ঈমান না দিয়ে গেলে তো সুন্দর হচ্ছে না, আসো আমার মুখে মুখে কালিমা পড়ো বলে নবী কালিমা পড়ে মুসলমান বানাই দিলেন। আর একটু জোরে বলা যাবে? শুনে হয়তো অনেকেই বুঝতে পেরেছেন আমি কার কথা বলতে চাচ্ছি, মশহুর বিষয়টা। এবার দেখেন কার হেদায়েত আল্লাহ যে কোথায় রাখছে। আমরা জানি, বলেন না জানি, আমরা বুঝি না। এবার আসুন আমি যে কথাটা আপনাদের সম্মুখে তুলতে চাচ্ছি, তাহলে এই কোরআন সবার সাথে কানেক্টিং ছিল? ভাই জোরে বলেন না, ছিল? কোরআনের সাথে যে লেগেছে সে লেগেই গেছে, ছুটার আর কোনো সুযোগ। আমরা কেন কোরআন থেকে এত দূরে? আমরা কোরআনের সাথে লাগতেই পারি না। আমরা কোরআনের সাথে লাগার মতো লাগতে, কারণ কোরআনের সাথে লাগার জন্য হাতের দরকার হয় না, কোরআনের সাথে লাগার জন্য একটা প্রেমময় অন্তরের দরকার হয়। ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা? আজকে বিশ্বের মধ্যে মাইর খাচ্ছে এই কয়েকটা ভুলের কারণে, নাহলে আমাদের উপর রাজত্ব করার ক্ষমতার কারণে। কারণ আল্লাহ আমাদের, ইসলামও আমাদের, কোরআনও আমাদের, নবীও আমাদের, তো রাজত্ব তো আমাদের হওয়ার দরকার ছিল। আমরা চারিত্রিক ভাবে মাইর খেয়ে গিয়েছি, আমরা অন্যকে ডুবাইতে যাই নিজে ডুবে গেছি। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন। ভাই একবার বলেন আলহামদুলিল্লাহ। এবার চমৎকার বিষয়টা একটু খেয়াল করে দেখেন, এই কোরআনে সবার সাথে যেহেতু কানেক্টিং ছিল, তার মানে যেই মেন্টালিটিরই মানুষ হোক না কেন তাদের চাহিদা পূরণের ক্ষমতা আল্লাহ কোরআনে দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। এবার এখানে যত যুবক ভাইয়েরা আছেন, আমার ভাইয়েরা আছেন, সবাই কি একই সাবজেক্টের স্টুডেন্ট? কেউ আর্টসের, কেউ কমার্সের, কেউ সায়েন্সের। কিন্তু দেখেন আর্টসের ওয়ালাদের কাছে কমার্সের কোনো বই, কমার্স ওয়ালাদের সাথে কাছে সায়েন্সের কোনো বই, কিন্তু সবার কাছে কোরআন আছে, সবার কাছে নবী আছে। ভাই জোরে বলেন ঠিক কিনা? তাহলে এই জিনিসটা একটু আমাদের উপলব্ধি করতে হবে। এই কোরআন শুধু একটা ধর্মীয় কিতাব নয়, বিশ্বের রূপরেখা পাল্টাই দেওয়ার মতো ক্ষমতাও আল্লাহ কোরআনের ভিতর দান করে দিয়েছেন। সুবহান। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আজকে ফিলিস্তিন আমাদের ভাইদের উপর হামলা করা হচ্ছে, এটা আজকের দিনের কাহিনী নয়, দিনের পর দিন, দিনের পর দিন শুনতে আছি হামলার পরে হামলা, হামলার পরে হামলা। আরে তোদেরকে সাপোর্ট দেওয়ার জন্য কত দেশ আছে, কত টাকাওয়ালা দেশ আছে, কত পারমাণবিকওয়ালা দেশ আছে। ফিলিস্তিনের ভাইদের পাশে দাঁড়ানোর জন্য তেমন কোন প্রভাবশালী দেশ নাই, কিন্তু তাদেরকে লাগতে পারে নাই, তাদের হিম্মত কমাইতে পারে নাই, কারণ তাদের কাছে পারমাণবিক না থাকতে পারে, ঈমানি জোরটা আছে। বলেন ঠিক কিনা? আর ঈমানি জোর হচ্ছে একজন মুসলমানের সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় শক্তি হচ্ছে ঈমানি শক্তি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে একটা, এই যে বাবা বাবা বাবা, আমি আপনাদেরকে একটা লাইভ জিনিস দেখাই, আপনারা একটু বলবেন যাদের বোঝার আগ্রহ আছে। এখন তো আমি আসলে এখানে ওয়াইজ করতে আসিনি, শুধু একটু দেখা দিতে আসছি আমার ভাইদের সাথে। একবার বলেন চট্টগ্রাম, বলেন না, বলেন Chittagong, Bangladesh, France, America, London, Africa, আর কি ব্রাজিল, আর্জেন্টিনা। শব্দগুলা দেখছেন? শব্দগুলা দেখছেন? কোন জোশ আসছে? জোশ আসছে? কোন ভিতরে জোশ আসছে? এবার দুই হাত তুলে একবার চিৎকার দিয়ে বলেন তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আমি হাত নামান, আর কিছু বলবো না। আপনি নিজের রক্তগুলা দেখেন, নিজের মনটা দেখেন, নিজের পশম দেখেন, নিজের শরীরে ঘাম দেখলে আপনি বুঝতে পারবেন। আল্লাহ শুধু একটা নামের জিকির নয়, আল্লাহর নামটা শুধু একটা নামের জিকির নয় রে ভাই, এটা এমন একটা পাওয়ারফুল ধ্বনি যে দুর্বল সৈনিক পর্যন্ত ইমানি শক্তির আলো দিয়ে আবার বসা থেকে দাঁড়িয়ে দিতে পারে। বলেন সুবহান। ইসলাম বড় সুন্দর, কিন্তু দুঃখের বিষয় কি জানেন? মুসলমানদেরকে যখন মারে তখন এটা বলে বিচার, মুসলমান যখন প্রতিবাদ করে তখন মুসলমান হয়ে যায় জঙ্গি। এই বিচার তো বুঝলাম না। মুসলমানদেরকে মারতেছে এটা বলে হামলা, এটা বিচার। হ্যাঁ, মুসলমান যখন বলে প্রতিবাদ, এই জঙ্গি হয়ে গেছে। মুসলমানের কি বাঁচার অধিকার নাই? ধর্মের কথা বাদে দেন না, ফিলিস্তিন কোন ধর্মের মানুষ বাদ দেন, মানবাধিকার লঙ্ঘন শব্দ যারা ব্যবহার করেন অন্তত মানুষ হিসেবে চিন্তা করে দেখেন না, ধর্মের বিষয় বাদ দেন না। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চার উপর যে বছরের পর বছর হামলা হয়েছে, বিশ্ব তো কোনো প্রতিবাদ করে নাই, ইসরায়েলকে তো বিচারের আওতায় আনে নাই। কথা বলেন ঠিক কিনা?
আপনি যখন হামলা করবেন, মুসলমানরাও তো বাঁচার আগ্রহ, ইচ্ছা, স্বাধীনতা, মুসলমানদের বাঁচার স্বাধীনতা, তো তারা যদি পিঠ যদি দেওয়ালে ঠেকে যায়, সামনে কি যাবে না? সামনে যাওয়া তো জঙ্গিবাদ হয় না। শুনেন, হিটলার যে এত লক্ষ লক্ষ মানুষ মারছে, হিটলারকে কেউ জঙ্গি বলছে? জঙ্গি হলে সব দলে হতে হবে। জোরে জোরে জোরে। জঙ্গি যদি বলেন সব দলে বলতে হবে। আবার আমার জঙ্গি শব্দ ব্যাখ্যা অন্যদিকে নিয়ে না, আমি ফিলিস্তিন শব্দকে সামনে রেখে কথা বলতেছি। আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন। আমি জানি এই বার্তাটা সোশ্যাল মিডিয়াতে যাওয়ার পরে ভিন্ন রূপ নেবে, এটা আমি বুঝতে পারছি, কিন্তু চুপ করে থাকা তো যায় না ভাই, যায় না। আমার কেমন জানি মন বলে ফিলিস্তিনের পক্ষে, আমি মুসলমানের পক্ষে বলি নাই, ন্যায়ের পক্ষের কথা বলছি। কারণ নির্যাতিত এখানে কে, ইসরায়েল না ফিলিস্তিন? মানব হিসেবে বলবেন, ধর্ম হিসেবে বলবেন, এখানে নির্যাতিত কে, ইসরায়েল নাকি ফিলিস্তিন? দিনের পর দিন খাবার পাচ্ছে না কারা? ভাইয়া জোরে বলেন না। ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে, পড়ালেখা করতে পারছে না কারা? চিকিৎসার ব্যবস্থা নাই কাদের? মানুষ হিসেবে বলছি আমি, ধর্ম হিসেবে বলছি না, একটা মানুষ হিসেবে বলছি। ন্যায় বিচারটা তো ফিলিস্তিনের পক্ষে যাওয়ার দরকার। বিশ্বের বড় বড় রাষ্ট্র যারা আছে তাদের ফিলিস্তিনের পাশে দাঁড়ানো দরকার। ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে বলা দরকার ছিল, ধর্ম এক সাইডে রাখো, এই ছোট ছোট বাচ্চাদেরকে মারার অধিকার তোমারে কে দিয়েছে? রাতের 3টা বাজে হামলা করার অধিকার কে দিয়েছে? আপনারা কি বলেন, ঠিক কিনা? আমার কেন জানি মন বলে, যদি সুযোগ থাকতো ফিলিস্তিনি ভাইদের পক্ষে যদি যাওয়ার রাষ্ট্রীয় কোনো সুযোগ সুবিধা থাকতো, আমার মনে হয় না বাংলার যুবকরা বসে থাকতো। আমার মনে হয় না বাংলার যুবকরা বসে থাকতো। তারা কোনো না কোনো ভাবে রাষ্ট্রীয় যদি ব্যবস্থা থাকতো, তারা ফিলিস্তিনে যাওয়ার জন্য চেষ্টা করত, ফিলিস্তিনে যাওয়ার জন্য চেষ্টা করতো। কথা বলেন ঠিক কিনা? আমরা জঙ্গিবাদকে পছন্দ করি না, কিন্তু জঙ্গিবাদ শব্দের যে অপব্যাখ্যা হয় আমরা সেটার প্রতিবাদ করি। কথা বলেন ঠিক কিনা? ইসলাম জঙ্গিবাদ পছন্দ করে না, ইসলাম অতর্কিত হামলা পছন্দ করে না, ইসলাম নিরপরাধ মানুষকে হত্যা করা পছন্দ করে না। এই ইসলামই তো সেই ইসলাম যিনি নবী রাহমাতুল লিল আলামিনের মাধ্যমে জগৎবাসীকে যুদ্ধের রূপরেখায় পাল্টাই দিয়েছে। জগতের যুদ্ধ চলতো, যে যারে যেখানে পারে হত্যা করো, হামলা করো, মেরে ফেলো, বড় ছোট দেখিও না, মারতে থাকো। কিন্তু সবার বক্তব্য ছিল একরকম, একদিকে আমাদের নবী, একদিকে আমাদের নবী, একদিকে আমাদের নবী। সুবহানাল্লাহ। নবী রাহমাতুল লিল আলামিন আসতে লাগলেন, যুদ্ধের জন্য প্রস্তুতি, সাহাবাদেরকে দেখায়। এবার আমার নবী নির্দেশনা দিচ্ছেন, ও আমার সাহাবারা, যুদ্ধ করতে যাচ্ছ, ভালো কথা, কিন্তু কোন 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 দরিদ্র মানুষের উপর হামলা করিও না, কোন অভাবীর উপর হামলা করিও না, কোন ছোটের উপর হামলা করিও না, কোন বয়স্কের উপর হামলা করিও না, কোন নারীর উপর হামলা করিও না, কোন মার উপর হামলা করিও না, কোন স্ত্রীর উপর হামলা করিও না, কোন বোনের উপর হামলা করিও না, কোন দোকানের উপর হামলা করিও না, কোন ঘরের উপর হামলা করিও না, কোন ছোট বাচ্চার উপর হামলা করিও না, কোন ছোট বাচ্চার উপর হামলা করিও না, কোন ছোট বাচ্চার উপর হামলা করিও না। একজন বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি সেই হামলাকারী, সেই মহিলাটা যদি হামলাকারীর স্ত্রী হয়, নবী বলছে তাহলে তাকে ছেড়ে দাও। হামলাকারীর উপরে আমাদের অত্যাচার হয়, হামলাকারীর সাথে আমাদের যুদ্ধ হবে, ওইখানে তার বউয়ের কোনো হাত নাই, তার মার কোনো হাত নাই, তার বোনের কোনো হাত নাই, তার সন্তানের কোনো হাত নাই। জগতের যুদ্ধের রূপরেখাই পাল্টিয়ে দিয়েছেন নবী রাহমাতুল লিল আলামিন। আমি আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে দিয়েছি, শেষ করে দিচ্ছি। শুধু আমি আমার যুবক ভাইদের কাছে শুধু একটা প্রশ্ন রাখবো, সেটা আপনারা গবেষণা করে দেখবেন। ইসলামের সর্বপ্রথম যুদ্ধ বলা হয় কোন যুদ্ধ? ভাইয়া জোরে বলেন না, কোন যুদ্ধ? এই তো মাশাআল্লাহ, একটু বলেন, বদরের যুদ্ধ। কোন যুদ্ধ? কোন মাসে জানেন তো? একটু মনে করে বলেন কোন মাসে? রমজান মাসে, ঠিক আছে না? যুদ্ধটা হয়েছে কোথায়? বদরে। যুদ্ধটা হয়েছে কোথায়? আমি যুবক ভাইদের একটু মনোযোগ আকর্ষণ করব, মিললে নিবেন, না মিললে বাদ দিবেন। যুদ্ধটা হয়েছে কোথায়? হামলাকারী আসছে কোন জায়গা থেকে? মক্কা থেকে। যার উপর হামলা করতে চাচ্ছেন সেই নবী আছে কোথায়? মদিনায়। তো যুদ্ধ হওয়ার কথা ছিল হয়তো মক্কায়, নয়তো মদিনায়। বদরে হলো কেন? আর বদরটা কিসের কাছে? মক্কা থেকে কাছে না মদিনা থেকে কাছে? যারা গিয়েছেন তাদেরকে জিজ্ঞেস করেন, মদিনা থেকে কাছে বদর? সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। একবার যুদ্ধ হলে সে 100 বছর পিছায় চলে যায়। কথা বলেন ঠিক কিনা? এবার এই পয়েন্ট আপনারা নোট করবেন। হামলা করার চিন্তা করেছে কারা? কাফেররা। কার উপরে? আমাদের নবীর উপরে। নবীজি ছিলেন কোথায়? মদিনায়। যুদ্ধ হয়েছে কোথায়? বদরে। যুদ্ধ হয়েছে কোথায়? নবী যখন শুনলেন যে আমাকে টার্গেট করে তারা 1000-এর উপরে সৈন্য সামন্ত নিয়ে আমাকে মারার জন্য আসতেছে, নবী বললেন আমি মদিনায় থাকবো না, আমি তাদের অভিমুখে বের হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মদিনায় আছেন, নিরাপদ আছেন, থাকেন না। নবী বলে যে না, তারা আমাকে হামলা করতে এসে যদি কোনো মেয়ের উপর হত্যা করে, মেয়েকে হত্যা করে, মেয়ের উপর হাত তোলে, বাচ্চাকে হত্যা করে, কারো ঘর ভেঙে দেয়, কারো দোকান ভেঙে দেয়, কারো ব্যবসা নষ্ট করে দেয়, কারো পথ নষ্ট করে দেয়, আমি চাই না আমার কারণে কারো কোনো ক্ষতি হোক। সুবহানাল্লাহ। তাদেরকে টার্গেট আমি চলে যাচ্ছি মদিনা ছেড়ে সামনের দিকে। আমার কারণে ক্ষতি হোক সেটা আমি চাই না। তিনি আমাদের নবী রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ।
মনে রাখবেন। এবার বলেন, হামলা করতে আসতেছে, প্রথম সিদ্ধান্ত নিছে কারা? তো নবী গেছে কেন? শুনেন, একটা হচ্ছে হামলা আর একটা হচ্ছে প্রতিরক্ষা। বেশ কম আছে তো ভাইয়া। আমি আপনাকে মারতে হাত তুললাম, প্রথম হাত তুলনেওয়ালা আমি, আমি হচ্ছে হামলাকারী। আমার হাত থেকে বাঁচার জন্য আপনি হাত যেটা তুলেছেন এটা হামলার হাত নয়, এটা প্রতিরক্ষার হাত। আর প্রতিরক্ষা কখনো অন্যায় হয় না। আর একটু জোরে বলেন না। সমাজ বিজ্ঞানের ভাইয়েরা, রাষ্ট্রবিজ্ঞানের ভাইয়েরা, আইন বিবেকের ভাইয়েরা আমাদের চাইতে আরো হাজার গুণ বেশি জানে। হামলাকারী অপরাধী, আত্মরক্ষাকারী কখনো অপরাধী হতে পারে? এবার হামলাকারী ছিল কাফেরের দলরা, নবীর উপর হামলা করার মনসা লক্ষ্য করেছে। নবী শোনার পরে মদিনাবাসীকে হেফাজত করার জন্য মদিনা ছেড়ে বদর অভিমুখে চলে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একা কেন যাবেন? আমিও আপনার সাথে যাব। আরেকজন বলে যে আপনি একা কেন যাবেন? আমিও আপনার সাথে যাব। উনি বলে যে আমি যাব, উনি বলে আমি যাব, উনি বলে আমি যাব, উনি বলে আমি যাব, উনি বলে আমি যাব। তেমন তো বেশি ছিল না, 313 জনের সংখ্যা বারবার শুনে আসছি। কোথায় 1000-এর উপরে, কোথায় 313 জন, কোথায় ঘোড়াওয়ালা বাহিনী, কোথায় ঘোড়া ছাড়া বাহিনী, কোথায় তলোয়ারওয়ালা বাহিনী, কোথায় তলোয়ার ছাড়া বাহিনী, কোথায় বল্লমওয়ালা বাহিনী, কোথায় বল্লম ছাড়া বাহিনী, কোথায় আপনার তীরওয়ালা বাহিনী, কোথায় তীর ছাড়া বাহিনী, কোথায় ওটওয়ালা বাহিনী, কোথায় ওট ছাড়া বাহিনী, কোথায় পেট লোড করে খানেওয়ালা বাহিনী, কোথায় ক্ষুধার্ত বাহিনী, কোথায় তৃষ্ণার্ত বাহিনী। দুইটা তো কখনো মিলতেই পারে না। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কারণে আল্লাহকে চিনেছি, আপনার কারণে ইসলাম পেয়েছি, আপনার কারণে পরকালে বিশ্বাস করেছি, আপনার কারণে তকদির বিশ্বাস করেছি, আপনার কারণে ঈমান পেয়েছি, ঈমান পেয়েছি। আর মৃত্যুটা যদি ঈমানের উপর হয় তাহলে তো আল্লাহ দয়া করলে জান্নাতে চলে যাব। মরতে তো একদিন হবে, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু যার কারণে আল্লাহ পেয়েছি তাকে তো একা ছাড়তে পারি না, তাকে তো একা ছাড়তে পারি না। যতক্ষণ আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকবে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে হামলার শিকার হতে দিব না, আপনাকে হামলার শিকার হতে দিব না। তীর আসবে, আমাদের বুক ছিঁড়ে যাবে, তারপর আপনাকে স্পর্শ করতে পারবে। তলোয়ার আসবে, আগে আমাদেরকে কাটবে, তারপর আপনাকে কাটতে পারবে। আমরা বেঁচে থাকতে আপনার গায়ে একটা তীর পর্যন্ত লাগতে দিব না। কাফেরের গুপ্তচর যখন এই সমস্ত সিকিউরিটি, এই সমস্ত নিদর্শন দেখলো, তাদেরকে গিয়ে খবর দে কাদের সাথে যুদ্ধ করতে চাস। হতে পারে তলোয়ার নাই, হতে পারে তাদের কাছে ঘোড়া নাই, হতে পারে তাদের সাথে জনবল নাই, কিন্তু পারবি না। কেন পারবি না? বলে তাদের কাছে ঈমানি বল আছে। আল্লাহু আকবার, ইয়া রাসূল। উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আমাদের নবী রওনা দিলেন বদরের দিকে। ওনার তাকবীর শুনে আপনারা একটু লজ্জা পেয়ে গেছেন, বুঝতে পারছি আমি। গুরু ওয়াদি হইলে আরা বই দেখি। যাক, আল্লাহ ওনার ঈমানকে হেফাজত করুক, ওনার ঈমানি জজবাকে আরো বাড়াইয়ে দেখ, ওনার উসিলায় আল্লাহ আমাদেরকেও দান করুক।
তকবীর দিতে হইতে কেন শরম লাগে না না লাগে? তার মানে দিলে অতটুক লাগছে, লজ্জা অনুভব হয় না, দিয়ে দিছে। এটার নাম ইশক, এটার নাম মোহাব্বত, এটার নাম প্রেম, এটার নাম ভালোবাসা। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বেশি কষ্ট দিয়ে দিচ্ছি, আমি বুঝতে পারতেছি কালকে বদনাম শুরু হয়ে যাবে, যথেষ্ট বদনাম শুরু হবে কালকে। হ্যাঁ কি বলেন আপনার, বদনাম শুরু হবে না কালকে? ফজরের নামাজ না পড়ে বাংলা রাতভর মাহফিল করবে। অন্য না ভাই, ফজরের নামাজ পড়তে মাহফিল না লাগে। যারা পড়ানোর ইতারা এনেও পড়ে, আর যারা ন পড়েন ইতারে যদি মসজিদে বুঝে ঢুকাইও তো ইটা শোনা যাব ঠিক না বেটে খাওয়া না বাজ। ইয়ান আল্লাহ মাহফিল কিংবা কোনো অনুষ্ঠান কোনো বেটার নকরে। এনে বহুত মানুষ আছে প্রত্যেকদিন সরির যায়, বসে বেতন দেয় সরির লাই, নামাজ আল্লাহ বেতন না দেয়, কিন্তু আর ভাইয়ে ফাঁকে ফাঁকে নামাজ পড়ি বলে না। আছে না, আছে না, আছে না, এই জোর হন না, আছে না? দোয়ানি দিতে ব্যবসা করে টিয়া হামাই বেল্লাই, ঘর চলাই বেল্লাই। নামাজ পড়তে গেলে 10 মিনিট জাগুতে কাস্টমার বদজন আইরে ফেরত যাবে না, আর বদ্দা জানে। তারপরে কাস্টমার নদীর নামাজ পড়ে দিলেও বদজন। ও জোর হন আছে না নাই? আরেকখানা জোর হন আছে না নাই? তাহলে যারা ফরন্যে ইতারা এনে ভরে, আর যারা ন ভরন্যে নামাজ ইতারা ভরিব না। ও জোর হন না, ইতারা ভরিব না, ইতারা ভরিব না। যারা ফরন্য বা শীতকালে সম্বলতুন বাইরে ভরিব, আর যারা তুন ভরিবের ইচ্ছা নাই তারা যদি এসি মসজিদে তো দে বাতাস খাইতে যাবো না। খালি কিবার, খালি কিবার। ইন্ডিয়া আশেপাশে মসজিদ আছে না? ওনারা মসজিদ মিলে আজান দেয় হটাই 12টা, 12টা 10 15 20, আচ্ছা 20 ধরলাম, 12টা 20। নামাজ পড়ায় উজুরে হটাই 1টা 15 1টা 20 নো। লাস্ট যদি মানুষ হন টাইমত বেশি হ মিনিট আগে আগে হইতাম ওনারা জিন দেখুন হন না হ মিনিট আগে উন হন উন আর আনো না, উন আর আনো না। কিরা ভাই একজন আরেকজন হদে ওটা গিয়া করিস একামত যাতে দিব আর মিস কল this. আছে না? জোর হন না, আছে না? দুই হাত ফরি মুনাজাত ফরি আর পা যান না, দুই হাত মুসলমান, ঠিক না? বিয়ে ন করে তো দুই হাত, বিয়ে করছি দিন দুই হাত, বাচ্চার বাপ হই দিন দুই হাত, বাচ্চা স্কুলে যাতে দিন দুই হাত, বাচ্চা কলেজে দুটি দিন দুই হাত, বাচ্চার লামাই বজার দে বুতুয়া দে দিন দুই হাত, বাচ্চার বিয়ে করে দে দিন দুই হাত, দাদাও কি দিন দুই হাত। আছে না? আছে না? আছে না? আছে না? আছে না? আল্লাহ তারা আরো বাঁচিবে তৌফিক দো, আজীবন দুই হাত ফরিবার তৌফিক দো। আমি হবে না হিললে আমিন না হইলে না একবার হন মারহাবা। ওয়া মাইক্রো আওয়াজ কমাই দাও, মাইক্রো আওয়াজ সিন কমাই দাও সবাইয়া, একদম কমাই দাও। রাইতের আওয়াজ না বড়, আমি তো ফল মিক্কে মানুষ কেন করতাম। হামলাকারী মক্কা থেকে আগমন, যার উপর হামলা মদিনা থেকে উনি অগ্রমুখী যাচ্ছে। দেখা হলো কোথায়? জোরে বলেন, দেখা হলো কোথায়? দেখা হলো কোথায়? দেখা হলো কোথায়? মদিনায়। নবী আর তাদেরকে আসতে দেয় নাই। সুবহানাল্লাহ। নবী তো চিন্তা করতে পারতেন, কিরে আমার তো 313, তারা তো হাজারের উপরে, কিরে এই 313 যদি চলে যায় তাহলে তো আমার ইসলাম শুরু হওয়ার আগে। তখন নবী বললেন, আল্লাহ, বদরের রাতে, আল্লাহ এগুলা যদি না থাকে তোমার নাম বলনেওয়ালা কিন্তু কেউ থাকবে না আর। এবার রাখলে রাখো, না রাখলে নাই, তোমার ইচ্ছা। আমি ওর দিকে যাচ্ছি না, শুধু প্রেমের বার্তাটা শোনাচ্ছি। রাখলে রাখো, না রাখলে না, এটা তোমার ইচ্ছা, কিন্তু এগুলো না থাকলে কিন্তু আবার তোমার নাম ডাকনেওয়ালা। আল্লাহ পাক বলছেন, হাবিব আপনি টেনশন করবেন না, মদদের ব্যবস্থা আমি আল্লাহ করতেছি। সুবহানাল্লাহ। আমার মেইন পয়েন্টটা ছিল কোথায়? হামলা, আত্মরক্ষা দুইটা এক না, এটা আমরা সবাই। এবার আওয়াজ দিয়ে বলুন তো, হামলাকারী কারা ছিল? হামলাকারী কারা ছিল? আত্মরক্ষাকারী কারা? নবী মুসলমান। আত্মরক্ষাকারী কারা? মুসলমানরা। আত্মরক্ষাকারী কারা? মুসলমান। তো আত্মরক্ষা করতে গিয়ে তো আর সে তো আর পুতুলের মতো বসে থাকবে না, হাত একটা এমনি করে দিয়ে বসে তো থাকবে না, এটা তো স্বাভাবিক না, এটা তো চালাইতে হবে। তো চালাইতে গেলে তো লাগবেই, চালাইতে গেলে তো লাগলে তো কাটবেই, কাটলে তো মরবে, এটা তো লজিক্যাল কথা। মনে রাখবেন আমার ভাই বোনেরা যদি শুনে থাকেন, আমাদের নবী আজীবন কাল যত যুদ্ধ হয়েছে, একটা যুদ্ধ আমাদের নবীর পক্ষ থেকে যায় নাই, প্রত্যেকটা যুদ্ধ ছিল আত্মরক্ষার যুদ্ধ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি হুদাইবিয়ার সন্ধিটা একটু পড়েন আপনার বুঝ চলে আসবে। আপনি যদি বিদায় হজের ভাষণটা একটু খেয়াল করেন আপনার হিসাব চলে আসবে। নবী যুদ্ধ করতে আসে নাই, যুদ্ধ বন্ধ করতে এসেছে। সুবহানাল্লাহ। নবী গোলাম প্রথা চালু করতে আসে নাই, গোলাম প্রথা বন্ধ করতে এসেছেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। রহমত ওয়ালা আয়া নবী হ্যায়, রহমত ওয়ালা আয়া নবী হ্যায়, ধুম মচি হ্যায়, ধুম মচি হ্যায়, সবাই রহমত ওয়ালা।
হ্যাঁ ধুম মাচি হ্যাঁ, ধুম মাচি হ্যাঁ। চিৎকার দিয়ে একবার বলেন মারহাবা। এতটুকু মনে থাকবে? জোরে বলেন না, এতটুকু মনে থাকবে? সেই নবী আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, উম্মত, কেউ যদি তোমার সাথে দুশ্মনী করে, তোমার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে, গালির পরিবর্তে গালি দেওয়ার ক্যাপাসিটি আছে, থাপ্পড়ের বিপক্ষে থাপ্পড় দেওয়ার ক্যাপাসিটি আছে, কিন্তু আমি নবী তোমাকে বললাম তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ, একটু জোরে। আছে তোমার কাছে অনেক কিছুই, কিন্তু তুমি ওই গালিটা দিও না, থাপ্পড়ের থাপ্পড় দিও না, মাফ মাফ মাফ। আসল ক্ষমতাসীন ব্যক্তিকে জানেন? শুনেন আমি বলি, ব্যক্তি আসল ক্ষমতাশীল ব্যক্তি যার কাছে ক্ষমতা থাকার পরে সে বলে, এই চিনোস আমি কে? এটার কাছে কিচ্ছু নেই, এটার কাছে কিচ্ছু। যে রিক্সাওয়ালার 5 টাকা বাঁচানোর জন্য কারে কি বলতেছস তুই চিনোস হু I am? তো রিক্সাওয়ালা কইতেছে যে 5 টাকা বাঁচার জন্য নিজের পরিচয় বিক্রি করে, সে যে কত বড় আর কি বুঝ হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? এই চিনস আমার বাপের নাম কি, এই জানোস আমার বাড়ি কোথায়? বুঝবেন হালি গলছি এই সিরিঙ্গে 5 জন আছে আর বেগুন বাইরের ফানলার কেন হালি গলছি। সত্যিকার ক্ষমতাসীন ব্যক্তিকে জানেন যার কাছে অনেক কিছুই আছে কিন্তু সে চুপ করে থাকে। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? যার কাছে একটা হামলার বিপরীতে 10টা হামলা করার মতো পাওয়ার আছে, কিন্তু তারপরে সে চুপ করে থাকে। একটা থাপ্পড়ের বিপক্ষে 10টা থাপ্পড় দেওয়ার পাওয়ার আছে, কিন্তু চুপ করে থাকে। গালির বিপরীতে মুস্কি হেসে সালাম সে দেয়, কারণ তার কাছে পাওয়ার আছে গালি দেওয়ার। সে গালিটাকে পছন্দ করে না, সালামটাকে পছন্দ করেছে, কারণ সে জানে রহমান যিনি রহমত দাতা, তিনি গালি দাতাকে রহমত দেয় না, সালাম দাতাকে রহমত দেয়। সুবহানাল্লাহ। হামলাকারীকে রহমত দেয় না, ক্ষমাকারীকে রহমত দেয়। বদনামকারীকে রহমত দেয় না, বদনাম চুপানেওয়ালাকে রহমত দেয়। সুবহানাল্লাহ। গীবতকারীকে রহমত দেয় না, প্রশংসাকারীকে রহমত দেয়। এবার সে তো বুদ্ধিমান আশিক বান্দা, সে বলে আমার তো রহমতের দরকার, যে কোনো উপায়ে পাইলেই তো হচ্ছে, কারণ রহমত যদি আমি পেয়ে যাই দুনিয়াও আমার জন্য জান্নাত হয়ে যাবে, আখিরাত আমার জন্য জান্নাত হয়ে যাবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুটোটাই আমার জন্য জান্নাত হয়ে যাবে যদি রবের রহমতটা পাই। আর রবের রহমত পাওয়ার জন্য এগুলাই তো অনেকগুলা অন্যতম মাধ্যম। এবার সে গালির পরিবর্তে সালাম দিয়ে রহমতের ভান্ডার নিয়ে বসে আছে, ক্ষমা করে দিয়ে রহমতের ভান্ডার নিয়ে বসে আছে, দোষ গোপন করে ইজ্জত রক্ষা করে রহমতের ভান্ডার নিয়ে বসে আছে। এবার রবের রহমত যখন তার কাছে চলে আসলো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন আয়াত তার সাথে লেগে গেল। এবার আল্লাহর রহমত যখন তার সাথে লেগে গেল, সে মাটির ঘরও বাদশাহী করতে পারে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার বলেন, হামলা করবেন না ক্ষমা করবেন? সিদ্ধান্ত আপনার, আমাদের সবার। আল্লাহর রাস্তা উন্মুক্ত, যে ক্ষমার দিকে যাবে রহমত তার সাথে আসবে। সুবহানাল্লাহ জোরে বলা যাবে? আজকের মাহফিলে আসছেন, এমন অনেক জামাই আছে বউয়ের সাথে ঝগড়া আছে, ঝগড়া চলতেছে, আছে না? আছে তো, কোনো না কোনো উনিশ কারণে বিশের কারণে একটু আছে না, বউ বুঝে নাই কিংবা আপনার মনে হচ্ছে বউটা ভুল করতেছে, আছে না? এবার বলেন বউ ভাইয়া প্লিজ একটু, বউটা আপনার বউ ঠিক আছে, বউটা আপনার মার ছেলের বউ ঠিক আছে, বউটা আপনার শাশুড়ির মেয়ে ঠিক আছে, সব ঠিক আছে, বউটা আপনার আল্লাহর কি? বউটা আপনার আল্লাহর কি? স্বামীটা আপনার আল্লাহর কি? ভাইটা আপনার আল্লাহর কি? আর একটু জোরে বলেন না, ভাইটা আপনার আল্লাহর কি? বোনটা আপনার আল্লাহর কি? তা আল্লাহর দিকে তাকায় আল্লাহর বান্দাকে একটু মাফ করে দেন না। আমি আপনার বউকে মাফ করতে বলছি না, আমি আপনার স্বামীকে মাফ করতে বলছি না, আমি আপনার ভাইকে, চাচাকে, জেঠাকে মাফ করতে বলছি না, আমি বলছি আপনার আল্লাহর দিকে তাকায় আপনার আল্লাহর বান্দাকে মাফ করে দেন। লাভ আপনার হবে ডবল লাভ, ডবল লাভ, কল্পনার চাইতে ডবল লাভ। আল্লাহ পাক বলবে ফেরেশতাদেরকে, ও ওর শত্রুকে মাফ করলো কেন? ফেরেশতা বলবে, মওলা তোমার বান্দা বুঝতে পেরেছে, জানতে পেরেছে যে তুমি নাকি তাকে মাফ করো যে তোমার দিকে তাকায় অন্যকে মাফ করে। এই খবরটা শোনার পরে তার জানের দুশমনকে পর্যন্ত সে মাফ করে দিছে হাসি মুখে, শুধু তোমার মাফ পাওয়ার জন্য, তোমাকে খুশি করার জন্য, তোমাকে রাজি করার জন্য। রব বলে যে সে যদি আমার দিকে তাকায় মাফ করে দিতে পারে, আমি রহমান রহমতের বান্দা কি মাফ করতে পারি না? ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া তো আমারই শান, সুতরাং আমিও তাকে খুশি হয়ে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এবার আপনারাই বলেন, একজন বান্দার জীবনে আল্লাহ যদি কাউকে মাফ করে দেয়, এর চেয়ে বড় দয়া আর কিছু হতে পারে? আর কিছু হতে পারে? আল্লাহ আমাদের সবার জীবন সুন্দর করুক, আমাদের কবরের জীবন সুন্দর করুক, আমাদের পরপার জীবন সুন্দর করুক। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে? মুরব্বীদেরকে সম্মান করতে হবে কি হবে না? ছোটদেরকে স্নেহ করতে হবে কি হবে না? মনে রাখবেন ভাইরা, আমি একটা শেষ কথা বলে বিদায় নিচ্ছি। যতই যাই কিছু করি না কেন, এখানে শান্তি না লাগলে না, আমি জানি না আপনারা সবাই আমার সাথে একমত হবেন কিনা, এই জায়গায় শান্তি না লাগলে কিচ্ছু নাই বলতেছে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। যে এটা আমার না, আমার মনে হয় সবারই একই কথা। এখানে শান্তি না লাগলে ঘরও ভালো, ওই যে পছন্দ করে বিয়ে যেটা করছে এটাও ভালো, ছোট একটা মাসুম জান্নাতি ফুল বাচ্চা এটারও ভালো, ব্যবসাও ভালো, চাকরিও ভালো। এটাতে আগে শান্তি রাখতে হবে। আর এটাতে শান্তি তখনই হবে যখন রহমানের রহমত এখানে আসবে।
তো সুতরাং আমাদের অনেক রাগ খুব ছেড়ে দিতে হবে শুধু রহমানের রহমত পাওয়ার জন্য। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? একদিনে তো হবে না, যেহেতু আমরা একটা অভ্যাসে বড় হয়েছি, একদিনে হবে না। নিজে কিছু প্ল্যানিং করেন, একটু সেটিং করেন, আমার ভিতরে আমার আল্লাহর কোন কোন জিনিস অপছন্দের আছে আমি সবগুলো একটা লিস্টই করলাম। দুইটা নিয়ে একটু চেষ্টা করেন না 2 মাস। এই চেষ্টার মধ্যে যদি মারাও যান, হাসরে গিয়া হয়তো এতটুকু বলতে পারবেন, আল্লাহ বুঝ হওয়ার পর থেকে তোমার প্রিয় হওয়ার গুণ অর্জন করার জন্য আমি চেষ্টা করেছিলাম, হায়াতে পাই নাই, কিন্তু চেষ্টা করেছিলাম। রব হয়তো এটাও বলতে পারে, চেষ্টা যেহেতু করেছিলি আমার জন্য, তুই তো আর খালি হাতে ফিরতে পারস না, যা জান্নাতটা আমি তোর জন্যই দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ চাইলে পারে কি পারে না? আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।